শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? আমি তো সেদিন যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই।
ঘরে আমাদের টাকা পয়সা সব মেরে নিয়েছে, আমাদের খেতে দিত না, বাইরে থাকতাম। ও শিবু হাজরা কেন আমাদের রাত নেই, রাত নেই, দিন নেই, আমাদের সবসময় ধরে ধরে মারে।
মেরেছে, কাজ না করেছে, মেরেছে, মেরেছে পর্যন্ত কি না করেছে।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. পঁয়ত্রিশ ঘন্টা এই প্রতিবেদন যখন আপনাদের দরজায় নিয়ে আসার প্রস্তুতি নিচ্ছি, তখনও পঁয়ত্রিশ ঘন্টা চলে গেছে। জ্বলছে সন্দেশখালি থেকে জেলিয়াখালি, এক দ্বীপ থেকে আরেক দ্বীপ, এমন একটা দ্বীপ জ্বলছে যে দ্বীপে দমকল পর্যন্ত ঢুকতে পারছে না। আর সেই সেই আবহে আজকের এই প্রতিবেদন শুরু করলাম ছোট্ট একটা ক্লিপিং দিয়ে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কি করেছেন শাহজাহান, কি করেনি শাহজাহান, কি করেনি শাহজাহানের বাহিনী, উত্তম সর্দার, শিবু হাজরারা কি করেনি। মহিলাদের শারীরিক গঠন অনুযায়ী তাদের রেট ফাইনাল করতেন এরা, এবং তারপর রাত বারোটা একটার পর ডেকে পাঠাতেন। দুদিন তিন দিন বাদে মহিলাদের বাড়ি ফেরার সুযোগ হতো। ভাবতে পারছেন এই রাজত্ব গড়ে উঠেছে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে মহিলা, আর তারপর তাকে ডিফেন্ড করার জন্য বলছেন নোংরা। বলতে বাধ্য হচ্ছি, এত নোংরা মানসিকতার শাসক বাংলা কোনোদিন দেখেনি। কি করেছে শাহজাহান? শাহজাহান টাকা তুলে দিয়েছে, শাহজাহান ভোট লুট করে দিয়েছে। শাহজাহান, শৌকত, জাহাঙ্গীর, কাইজার, মোদাস্সার, একের পর এক বাহিনী তৈরি হয়েছে। এন্টায়ার প্রান্তিক এলাকা যেখানে Bangladesh border, Rohingya Rohingya import export, বিদেশে টাকা চালান, দুবাইয়ে টাকা চালান, সব কিছু করেছেন। ফলে কি করেছে শাহজাহান, এটাই তো কি নোট আজকের বাংলার রাজনীতির। এই কথাটা বলে আজকে আমি একটা অন্যতর বিষয় কিছুটা নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা জানেন, ইতিমধ্যে খবর পেয়েছেন আরাবুল ইসলাম, তাকে অ্যারেস্ট করা হয়েছে। আরাবুল, ফলে সেই আরাবুলকে অ্যারেস্ট করার পর বাংলা মিডিয়া খুব আদিক্ষেতা শুরু করেছে। আমি দেখছিলাম প্রায় দুশো আটত্রিশ দিন বাদে, যে মানুষটা খুন হয়েছেন তার খুনের প্রায় দুশো আটত্রিশ দিন বাদে আচমকা আরাবুল ইসলামকে গ্রেফতার করা হলো। অনেকে অনেক ব্যাখ্যা করছেন। একটি ব্যাখ্যা আসছে যে আরাবুল ইসলামকে আসলে প্রোটেক্ট করা হলো কেন, গণ অভ্যুত্থান সন্দেশখালীর মতো হতে পারত ভাঙড়ে, ফলে স্বাভাবিকভাবে তাকে বাঁচানোর জন্য kolkata পুলিশ তার মধ্যে তাকে নিয়ে এসে রেখেছে। আদালতে এদিন শুনানি ছিল, সেই শুনানিতে সরকারি আইনজীবী বলেছেন যে আমরা আট মাস ধরে তদন্ত করেছি এবং সেই তদন্তের পর আমরা যা যা রিপোর্ট পেয়েছি তাতে একে পুলিশ কাস্টডিতে নিয়ে আর্মস উদ্ধার করতে হবে, এই জাতীয় ঘটনা বলেছেন। আরাবুল ইসলামের আইনজীবী যথারীতি বলেছেন তিনি অসুস্থ, তার ব্লাড প্রেশার কত আছে, তাকে মুক্তি দেওয়া, মুক্তি পাননি, শেষ পর্যন্ত তিনি জেলেই থেকেছেন, পুলিশ কাস্টডিতে থেকেছেন। আরাবুলকে অ্যারেস্ট করার পেছনে কারণটা কি? অনেকে অনেক কথা বলছেন, অনেকে বলছেন যে তাকে প্রোটেকশন দেওয়া হয়। প্রোটেকশন তো দেওয়া অবশ্যই, সেটা দরকার, কিন্তু আমার নিজস্ব নিজস্ব একটা অন্যতম ধারণা আছে। আমি যদি ভুল না হই, একটু আমার ইন্টারপ্রিটেশন, আমি ভুল হতে পারি, ভবিষ্যৎ সেটা প্রমাণ দেবে। আরাবুলকে জেলে ঢোকানোর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্কের রাজনীতি যারা জানেন অত্যন্ত শ্রুড রাজনীতি। আরাবুলকে জেলে ঢোকানোর পেছনে কারণ হচ্ছে আগামী দিনে নৌসাদকে জেলবন্দি করা। এটা মমতা বন্দ্যোপাধ্যায় অনেক দিনের শখ এবং ইচ্ছা পূরণ চেষ্টা করেছেন বহুবার। একচল্লিশ দিন তাকে গ্রেফতার করে রেখে দিয়েছেন এই মমতা বন্দ্যোপাধ্যায় নৌসাদকে। এই নৌসাদকে গ্রেফতার করে মমতা বন্দ্যোপাধ্যায় লাভ কি, এটা খুব সংক্ষেপে একটু বিশ্লেষণ করি। আপনারা দেখেছেন মাইনরিটি ভোট সেই সাগরদিঘি থেকে হাতছাড়া হওয়া শুরু হয়েছিল, বিভিন্ন সময় সা রিফ্লেক্টেড হয়েছে। সব মাইনরিটি আর তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করে না, কিছুটা কংগ্রেস কিছুটা cpim চলে যাচ্ছে, আর অনেকটা নৌসাদ ঢুকে পড়েছেন, ক্যাপচার করে নিচ্ছেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক সমীকরণ ঠিকঠাক রাখতে গেলে এই মাইনরিটি ভোটটা দরকার। সেই মাইনরিটি ভোটের জন্যই কিন্তু হাপিত্যেশ করে কংগ্রেসের জন্য অনেকদিন বসেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব একটু বেঁকে বসাতে কংগ্রেসের সঙ্গে জোট হতেও পারে, নাও হতে পারে। যদি না হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মাইনরিটি ভোট কী হবে? মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর যে মাইনরিটি ভোট, কংগ্রেসের টু পার্সেন্ট ফাইভ পার্সেন্ট যাই ভোট থাক না কেন, সেটা তো তৃণমূল কংগ্রেস বেনিফিটেড হতো, সেটা তো হচ্ছে না। তাহলে কী হবে? তাহলে এখন পরবর্তী অঙ্ক হচ্ছে নৌসাদকে জেলে পড়ো। অর্থাৎ নৌসাদ যেখানে যেখানে থাবা মেরে নিজস্ব কিছু টুকরো টুকরো ভোট ব্যাংক তৈরি করেছে, নির্বাচনী প্রচারের বাজারে যদি নৌসাদকে জেলবন্দি করে রাখা যায়, খুনের আসামি হিসেবে প্রতিভাত করা যায়, সিআইডিকে দিয়ে একটা ফেক অ্যান্ড ফলস মামলা করা হয়েছে, সেটাও আপনারা জানেন, তার শেষ শেষ পর্যন্ত কতটা কী হয়েছে আমরা জানি না। কোনো না কোনোভাবে নৌসাদকে জেলবন্দি করার ছকে প্রাইমারি প্ল্যান হচ্ছে আরাবুলকে জেলে ঢুকিয়ে দেওয়া। বলতে পারবেন পাবলিক ফোরামে যে আমরা আমাদের নিজেদের দলের নেতাকে ঢুকিয়েছি জেলে, আরাবুলকে, তাহলে নৌসাদকে ঢোকাবো না কেন? নৌসাদ যদি অপরাধ করে থাকে তাহলে তাহলে নৌসাদের বিচার প্রক্রিয়া চলবে। আর এই নির্বাচনের বাজারে যদি ভাঙড়ের বিধায়ক নৌসাদকে অ্যারেস্ট করে রাখা যায় তাহলে ভাইপো প্রোটেক্টেড হয়ে যাবে। কেন? ভাইপোর নির্বাচনী ক্ষেত্রে নৌসাদের দাঁড়ানোর অভিপ্রায় তিনি ব্যক্ত করেছিলেন, তারপর থেকে তো কী কাণ্ড হয়েছে, ভাইপোর প্যালপিটেশন বেড়ে গিয়েছিল আপনারা জানেন। ফলে সেই নৌসাদ আবার অন্যান্য জেলার অন্যান্য বিভিন্ন লোকসভাতে নিজস্ব প্রার্থী দেবে বলে ইতিমধ্যে ব্যাপক প্রচারে নেমে পড়েছেন এবং নির্বাচনী প্রচার করছেন, গিয়ে গেছেন, গিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় প্রচুর সভা করেছেন, সেখানে সমাবেশে লোক হয়েছে। ফলত সেখানে যদি two percent three percent five percent Naushad vote টেনে নেন তাহলে সেটা যাবে তৃণমূলের ভোট ব্যাংক থেকে। এই অঙ্কটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। করার জন্যই এখন ওই সিআইডিকে দিয়ে, ওই বিনীত গোয়েলকে দিয়ে আবার আলটিমেটলি এখন আরাবুল ইসলাম আরাবুলকে জেলের মধ্যে নেওয়া হয়েছে। এটা ইন্টারপ্রেট করা যে আমার দলের লোক অপরাধ করলে আমি জেলে পুরি, তাহলে নৌসাদকে ভরবো না কেন? কারণ মুশকিলটা হচ্ছে আরাবুলের ভ্যালু কতটা। তৃণমূল কংগ্রেসে যারা জানেন যে আরু আরাবুল বিশাল কিছু ভোট ক্যাচার নয়, কিন্তু নৌসাদ তো ভোট ক্যাচার, মানে তৃণমূলের বিরোধী ভোট ব্যাংকে ভোট ক্যাচার। ফলে স্বাভাবিকভাবে সেই ভোট ক্যাচারকে যদি জেলে ঢুকিয়ে দিই এবং তার ডিফেন্স হিসেবে যদি আরাবুলকে সামনে দাঁড় করিয়ে দিতে পারি, সেটা লাভ। এই অঙ্কটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, এটা আমার নিজের ধারণা। ঠিক কি ভুল সেটা তো ভবিষ্যতে প্রমাণ হবে, কিন্তু কি সূক্ষ্ম মস্তিষ্ক যদি এটা সত্যি হয় তাহলে ভেবে দেখবেন একটু বাংলা বার্তার দর্শকরা। এটা আমার ইন্টারপ্রিটেশন, মিলতেও পারে নাও মিলতে পারে, আমার মনে হচ্ছে সেই জন্য আমি আপনাদের কাছে বাংলা বার্তার দর্শকদের কাছে আমার ইন্টারপ্রিটেশনটা দিলাম এবং দিয়ে আমি চলে যাব সেই সন্দেশখালিতে, যে সন্দেশখালি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখন ভীষণ বিড়ম্বিত। আপনি একটু খেয়াল করে দেখুন, শেখ শাহজাহান শিবু হাজরা, উত্তম সর্দার, এই তিনটি প্রাণীকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এখন বোধহয় ক্যালকুলেশন করছেন যে বড্ড বেশি ডিভিডেন্ড দিতে হচ্ছে। Siddhinath Gupta A D G law and order তাকে পাঠিয়ে দিয়েছেন ওখানে। মনোজ ভার্মা মুখ খুলছেন, ডিজি এখনও মুখ খোলেননি, ডিজি অপারেশনে রয়েছেন। কিন্তু আলটিমেটলি এই লোকগুলোকে ধরলে অসুবিধাটা কী ছিল? এখন মুশকিল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যদি এখন এদের ধরেন তাহলে মুখটা পুড়বে। তো আগে যদি ঠিক সময় ধরতেন তাহলে মুখটা কম পুড়তো। কিন্তু ওই যে ইগো, ঔদ্ধত্য, আমি শেখ শাহজাহানকে দিয়ে ভোট লুট করেছি, শেখ শাহজাহান আমাকে এবং আমার ভাইপোকে কোটি কোটি টাকা জুগিয়েছে, আমি তাকে কি করে জেলের মধ্যে পুরি? তাহলে তো ভুল মেসেজ যাবে শৌকাতের কাছে, জাহাঙ্গীরের কাছে, কাইজারের কাছে, মুদাসসারের কাছে, এদের সবার কাছে ভুল মেসেজ যাবে যে অপরাধীদের দিদি তো বাঁচান, অপরাধীদের ঈশ্বর তো তিনি। কেন আমরা তো সেই মানুষ যারা দেখেছি প্রশাসনিক সবাই মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছেন, আরাবুল যখন আরাবুল সম্বন্ধে বলা হয়েছে তুই তো বোম বাঁধিস, একজন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী তার তার একজন রাজনৈতিক নেতাকে একটি প্রশাসনিক সভায় বলছে তুই তো বোম বাঁধিস। যিনি বোম বাঁধেন রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী জানেন, তাকে জেলের মধ্যে রাখা উচিত, তাকে রাখেন প্রশাসনিক সভায়, আর বিরোধীদের প্রশাসনিক সভার বাইরে রাখেন। এইভাবে দলটা চালাচ্ছেন আদতে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এই সন্দেশখালী পর্বের নিয়ে বারবার করে চিন্তা করছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় আলটিমেটলি গেমটা কী হলো। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেননি যে শেখ শাহজাহানের পরবর্তী রিপারকেশন এই লেভেলে আসবে, অন্ধকারটা যে ফুঁড়ে বাইরে বেরিয়ে আসবে সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেননি। ভাবলে হয়তো শেখ শাহজাহানকে সারেন্ডারটা করিয়ে দিতে পারতেন। এখন কিন্তু করাতে গেলে শেখ শাহজাহানই হয়তো বেঁকে বসবে। শুনছি শেখ শাহজাহান নাকি সন্দেশখালী বাইরে চলে গেছেন, ভাইপোর প্রোটেকশানে চলে গেছেন। ভাইপো তাকে কি ছাড়বে সেটাও তো একটা বড় প্রশ্ন। আমি এই সব ঘাঁটতে ঘাঁটতে গিয়ে পৌঁছেছিলাম একটু সন্দেশখালিতে। আমার মনে হলো বাংলা বার্তার দর্শকদের সন্দেশখালির এইটুকু ছোট্ট একটা ভিডিও একটু দেখাবো, যে ভিডিওতে দেখুন সেখানে পুলিশ অফিসার কিভাবে মানে তাকে চোখে চোখ রেখে আদিবাসী রমণীরা প্রতিবাদটা করছে, যে আপনি কিচ্ছু করেননি। সত্যি তো এই প্রশ্নটা আজকের দিনে উঠে দাঁড়াচ্ছে যে গত বারো বছর ধরে ওই সন্দেশখালি, মিনাখাঁ এইসব অঞ্চলগুলোকে কীভাবে ললেসনেস এই পুলিশ তো করিয়েছে, এই পুলিশ তো প্রোটেকশন দিয়েছে, এই পুলিশ তো শেখ শাহজাহানকে স্যার বলে ডেকেছে, এই পুলিশও তো শেখ শাহজাহান, শিবু সর্দার, সে শিবু হাজরা, উত্তম সর্দারদের প্রোটেকশন দিয়ে রেখেছে। ফলে আজ তো মুখ নেই। আমি শুনছিলাম একটি টিভি টক শোতে সলিলবাবু বলছিলেন যে রুট কজে তো যাওয়া উচিত পুলিশের, কিন্তু সলিলবাবু বোধহয় বোঝেননি রুট কজটা তো মমতা বন্দ্যোপাধ্যায় গার্ড করে রেখেছেন। আমার তৃণমূল অপরাধী হতে পারে না, আর আমার তৃণমূল যারা করবে তাদের কোনো অন্ধকার দিক থাকতে পারে না। কিন্তু সেই অন্ধকার দিক যখন kolkata হাইকোর্টের চিফ জাস্টিসের বেঞ্চ এক মাসের স্টে অর্ডার দেন, তখন সাধারণ মানুষ ফুঁসে ওঠেন। আর সেই ফোঁসার পর টানা পঞ্চাশ ঘন্টা ষাট ঘন্টা টিভি চ্যানেলগুলো লাইভ টেলিকাস্ট করে যাচ্ছে, সন্দেশখালি এখনও জ্বলছে, যে এবার জেলিয়াখালি জ্বলছে। আচ্ছা বলুন তো, এই টিভি চ্যানেলে কোনো সাংবাদিক সন্দেশখালিতে কী ঘটতো কেউ জানতো না?
কেউ জানতো না, নিশ্চিতভাবে জানতো, তারা সাপ্রেস করে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালোবাসা, আশীর্বাদ, নবান্নের বিজ্ঞাপন পাওয়ার থেকে নিজেদের বঞ্চিত করবো কেন, ফলে তাদের সাপ্রেস করেছেন। আজকে যখন সব লাইমলাইট এসছেন, কেউ না কেউ দেখিয়ে দিচ্ছে, ফলে আমাকেও দেখাতে হবে। আর এই দেখানোর ফলে আলটিমেটলি অন্ধকারটা বাইরে চলে আসছে। পৃথিবীর বুক ফুঁড়ে সেই অন্ধকার সন্দেশখালিতে কি বিরাজমান ছিল সেইটা বেরিয়ে আসছে। আমি আবার কুর্নিশ জানাবো সেই সেই আদিবাসী মহিলাদের, যারা অন্তত সাহস করে পুলিশের চোখে চোখ রেখে কীভাবে কথা বলেছে, সে টুকরো ভিডিওটা আপনাদের দেখাবো।
যা চেয়েছেন বা আমাদের যা করা উচিত মনে হয়েছে সবগুলোই আমরা করেছি। এবার তদন্তটা আমাদের একটু করতে দিন,
উত্তম অ্যারেস্ট হওয়ার পর চালান হলো না কেন স্যার?
সব যা হওয়ার হবে, আপনি একটু ওয়েট করুন।
হবে বললে হবে না স্যার, অবিলম্বে করতে হবে স্যার, অবিলম্বে করতে হবে। শিবু হাজরাকে অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে করতে হবে।
এই সন্দেশখালি মনে করিয়ে দিচ্ছিল নন্দীগ্রামের কথা, এই সন্দেশখালি মনে করিয়ে দিচ্ছিল নেতাইয়ের কথা, এই সন্দেশখালি মনে করিয়ে দিচ্ছিল লালগড়ের কথা। আর সেই সময় দাঁড়িয়ে লালগড় বলুন, নেতাই বলুন, নন্দীগ্রাম বলুন, তাদের জন্য কারা পথে নেমেছিলেন? সংবাদ মাধ্যম সেটা তো পরিবেশন করেছিল খবরগুলো। পথে নেমেছিলেন এই পশ্চিমবঙ্গের তথাকথিত বুদ্ধিজীবীরা, লেখক, সাংবাদিক, বুদ্ধিজীবীরা সবাই পথে নেমেছিলেন। অপর্ণা সেন পথে নেমেছিলেন, কৌশিক সেন পথে নেমেছিলেন, সুজাত ভদ্ররা পথে নেমেছিলেন। মনে আছে সেই সব দিনগুলো? আমার খালি মনে হচ্ছে, আচ্ছা বলুন তো, নন্দীগ্রামে ওই অবহেলিত মানুষদের জন্য যদি অপর্ণা সেন, কৌশিক সেনরা পথে নামতে পারে, আজকে সন্দেশখালিতে যে ঘটনা ঘটছে, অপর্ণা সেন কোথায়, কৌশিক সেন কোথায়, কবি জয় গোস্বামী কোথায়, সিদ্ধারার কবি কবি শ্রীজাত আপনি কোথায়? আর মানুষের অধিকারের কথা বলা সুজাত ভদ্র রঞ্জিত সুররা এই মুহূর্তে কোথায়? সেই সব আনন্দবাজারের লম্বা লম্বা জ্বালাময়ী সম্পাদকীয়গুলো কোথায়? আমি তাই আজকের এই প্রতিবেদনে বিশ্বাস করুন, মনের যন্ত্রণা থেকে একটা জিনিস এই মানুষগুলোর জন্য উপহার নিয়েছি। সেই সময় নন্দীগ্রামের জন্য যে মানুষগুলো রাস্তায় বেরিয়ে মোমবাতির মিছিল করেছিলেন, অপর্ণা সেন, কৌশিক সেন, আজকে কি দোকানে মোমবাতি খুঁজে পাচ্ছেন না? আপনাদের জন্য এনেছি একটা মোমবাতি। বাংলা বার্তা দর্শকদের সামনে বলছি, এই মোমবাতির অভাব পড়েছে ইন্টেলেকচুয়ালদের। বাংলার বার্তার তরফ থেকে অপর্ণা সেন, কৌশিক সেনদের কাছে এই মোমবাতিটা পৌঁছে দিতে রাজি আছি, এবং হাজারো হাজারো মোমবাতি পৌঁছে দিতে রাজি আছি। একবার অন্তত মুখ ফুটে বলুন, যা হচ্ছে তা ঠিক ঠিক ঠিক। পারবেন না, মেরুদণ্ডটা বিক্রি করে দিয়েছেন আপনারা। বঙ্গশ্রী, বঙ্গবিভূষণ, নতজানু হয়ে কৌশিক সেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাড়ে তিন মিনিট স্টেজে কথা বলেছিলেন। এবারে নাট্যমেলা উদ্বোধন করেছেন কৌশিক সেন। সেই কৌশিক সেনের হাতে এই মোমবাতি থাকবে কি করে? ফলত আলটিমেটলি ওই সাধারণ মানুষ, সন্দেশখালীর গরিব মানুষগুলো বোঝে না ইন্টেলেকচুয়াল, বোঝে না সংবাদ মাধ্যম, বোঝে লড়াই। সেই লড়াইটা অসামান্য লড়াই দিচ্ছেন আদিবাসী রমণীরা ওই সন্দেশখালীর মাটিতে। শাহজাহানের বিরুদ্ধে নয়, উত্তম সর্দারের বিরুদ্ধে নয়, শিবু হাজরার বিরুদ্ধে নয়, নবান্নের চোদ্দ তলার মালিকের বিরুদ্ধে। ভুল বললাম কি ঠিক বললাম আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর এই প্রতিবেদন শেষ করার সময় আরেকটা খুব সাংঘাতিক ঘটনা আপনাদের বলবো।
সেটা হচ্ছে শেষ পর্যন্ত বিধানসভাতেও কি সব কীর্তিমানদের ঢুকিয়ে রেখে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঘটনাও সারফেসে এলো, শুভেন্দু অধিকারী শেষ পর্যন্ত পুরো ব্যাপারটা সারফেসে আনলেন এবং কি সব পলিটিক্যাল এলিমেন্ট দিয়ে দিয়ে বিধানসভায় যেখানে বিধায়কদের থাকার কথা সেই বিধানসভায় এইসব এলিমেন্টদের ঢুকিয়ে রেখেছেন। অর্থাৎ শুধু সন্দেশখালিতে নয়, শুধু শুধু ওই ভাঙড়ে নয়, শুধু এন্টায়ার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চল নয়, বিধানসভার ভেতরেও তৃণমূল কংগ্রেসের ভৈরব বাহিনীকে, তোলাবাজ বাহিনীকে ঢুকিয়ে রেখে দিয়েছেন। সেটা গতকাল আমরা দেখেছিলাম যখন অগ্নিমিত্রা পালের গাড়ি এক ঘন্টা ধরে আটকে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি কখন বেরোবে সেই জন্য শুভেন্দু এবং অন্যান্য এমএলএরা গিয়েছেন প্রতিবাদ করতে, এবং সেই সময় দাঁড়িয়ে বিধানসভার তথাকথিত কিছু কর্মচারী মমতা ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ করতে করতে স্লোগান দিতে এগিয়ে এসেছিলেন। সেটা সে ভিডিও আপনাদের আগের দিন দেখিয়েছি, আজকে নতুন করে দেখাবো না। কিন্তু কারা তারা, তাদের চিহ্নিতকরণ করেছেন এবং পরিষদীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চিহ্নিতকরণ করে সরাসরি তার দায় সচিব এবং অধ্যক্ষের ঘাড়ে চাপিয়েছে। যদিও অধ্যক্ষ তো দেখেও দেখেন না, কানেও শোনেন না কিনা জানি না, কিন্তু শেষ পর্যন্ত সরাসরি বলেছেন এরপর পুলিশে যাব, আদালতে যাব, শেষ দেখে ছাড়ব। এই লড়াইটা তো বাংলার মানুষ চাইছে। বাংলার মানুষ শুধু ওই হোম মিনিস্টারকে একটা চিঠি লিখেছেন ডক্টর সুকান্ত মজুমদার, কিচ্ছু হবে না, বিশ্বাস করুন। যেতে হবে, প্রেশার ক্রিয়েট করতে হবে, প্রেশার ক্রিয়েট করতে হবে, যেটা শুভেন্দু করছেন এবং বিধানসভার ভেতরে দাঁড়িয়েও সেটা করলেন প্রেস কনফারেন্স করে। এই সংক্রান্ত এই এলিমেন্ট যা অসভ্যতা তারা করেছিলেন তাদের নিয়ে প্রেস বাইট দিয়ে কি বললেন শুনুন।
আমাদের বিরোধী চিফ হুইপ যিনি সিনিয়র এমএলএ মিস্টার মনোজ টিগ্গা, তিনি ভারতীয় জনতা party insulted, humiliated by some fourth grade চতুর্থ শ্রেণীর কর্মচারী, তার বিরুদ্ধে স্পেসিফিক লিখিত অভিযোগ করা হয়েছে। আমরা গতকাল বিকালে যখন অগ্নিমিত্রা পালের গাড়ি মুখ্যমন্ত্রী বেরোনোর এক ঘন্টা আগে থেকে আটকে রাখা হয়, আমরা তার প্রতিবাদ করেছিলাম। kolkata পুলিশ, কাল kolkata পুলিশ এখানে ছাউনি তৈরি করেছে সিপির নেতৃত্বে, একাধিক আইপিএস ছিলেন, অসংখ্য বিভিন্ন ধরনের পোশাকের বিভিন্ন ধরনের পোশাকের রিবকের টি শার্ট জিন্স গায়ে দেওয়াও ছিল, তারা পুলিশ না ক্যাডার সেটা আমাদের জানা নেই। একটা ছাউনি তৈরি করা হয়েছে BJP র এই, আমরা সংখ্যা অত্যন্ত কম, তাতেই এত ভয়। আমরা প্রতিবাদ করে যখন ব্যাক করে আসছি তখন আমরা দেখলাম আমাদের মহিলা এমএলএ বিশেষ করে অগ্নিমিত্রা পাল, শিখা চ্যাটার্জি, মালতী রাভা রায়, তাপসী মণ্ডল, এদেরকে কার্যত তৃণমূল জিন্দাবাদ, মমতা জিন্দাবাদ করতে করতে এদের পিছন পিছন আসছে। আমরা আবার যখন রবি মাইতি সহ কয়েকজন এমএলএ ঘুরে দাঁড়িয়েছে, সাথে সাথে ওরা পিছিয়েও গেছে।
এবং তৃণমূলের একজন নেতা আছেন কৃষ্ণ দাস, তার বউ মৌসুমী দাস কাউন্সিলর, তার ভাইও এখানে ঢুকেছে নারায়ণ দাস, তিনি ওদেরকে আর যাওয়া ঠিক হবে না বলে ট্রেনের ভিতরে ঢোকান। তৃণমূল শুধু শিক্ষাঙ্গনকে অপবিত্র করেনি, ভুয়া শিক্ষক শিক্ষাকর্মী ঢুকিয়ে তৃণমূল মিউনিসিপ্যালিটিগুলোকে অপবিত্র করেনি, ভুয়া মিউনিসিপ্যালিটি রিক্রুটমেন্ট স্ক্যাম করে তৃণমূল ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল সিভিকের মধ্যে শুধু রাজনীতিকরণ করেনি, এই বিধানসভাতেও তারা পার্টির ক্যাডার ঢুকিয়েছে। অধিকাংশরই এইট পাস সার্টিফিকেট ভুয়া, অধিকাংশরই মাধ্যমিক পাস সার্টিফিকেট অন্য রাজ্যের বোর্ডে টাকা দিয়ে কেনা, অধিকাংশরই এসসি সার্টিফিকেট ভুয়া, অধিকাংশরই এজ প্রুফ সার্টিফিকেট ভুয়া। এই ভুয়া নিয়োগগুলো করে এখানেও ধীরে ধীরে একটি সুসংগত সংগঠিত হারমাত ক্যাডার বাহিনী তৈরি করা হয়েছে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে বিধায়করা মিছিল সহকারে সচিবের কাছে ডেপুটেশন দাবিপত্র ডিমান্ড রেখেছি। বিকালবেলা মহিলা বিধায়করা হেয়ার স্ট্রিট থানায় কমপ্লেন করবে এবং আমরা এই ইস্যুতে ছাড়ব না। এবং আমরা খালি হাতে একা বিধানসভায় ঢুকি, আমাদের সাথে একটাও পিএসও অ্যালাউ করে না, আমরা চেষ্টাও করি, কারণ এদের অ্যাটিটিউড সিবিআই বিএসএফ এর এগেনস্টে, সিআরপিএফ এর এগেনস্টে, সিআইএসএফ এর এগেনস্টে, আর্মির এগেনস্টে, ইডির এগেনস্টে, সিবিআই এর এগেনস্টে।